কতদিন পরপর নোবেল পুরস্কার দেওয়া হয়? সঠিক উত্তর এ, এক বছর পর পর, ওয়ান্স এ ইয়ার। মোট কয়টি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়? ছয়টি। মোট ছয়টি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়। প্রথমে 1901 সালে পাঁচটি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়। পরবর্তীতে 1969 সাল থেকে অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া হয়। Which is the highest literary award in the world? Nobel Prize. Nobel Prize is literature started from the year? 1901 সাল থেকে শুরু হয়েছিল সাহিত্যের নোবেল পুরস্কার দেওয়া। নোবেল পুরস্কার প্রবর্তক কে? Alfred Nobel. Alfred Nobel কোন দেশের নাগরিক ছিলেন? সুইডেন। নোবেল পুরস্কার প্রবর্তক আলফ্রেড নোবেল ধনী হয়েছিলেন কিভাবে? উন্নত ধরনের বিস্ফোরক আবিষ্কার করে। নোবেল পুরস্কার প্রবর্তক আলফ্রেড নোবেল ধনী হয়েছিলেন উন্নত ধরনের বিস্ফোরক আবিষ্কার করে। ডিনামাইট আবিষ্কার করেন কে? Alfred Nobel. Alfred Nobel কি আবিষ্কার করেছিলেন? ডিনামাইট। নোবেল পুরস্কার প্রবর্তকের মূল আবিষ্কার মূলত কি উদ্দেশ্যে ব্যবহৃত হয়? ধ্বংসের জন্য। নোবেল পুরস্কার প্রবর্তকের মূল আবিষ্কার মুখ্যত ধ্বংসের উদ্দেশ্যে ব্যবহৃত হয়। নোবেল পুরস্কার এখানে সকল তথ্য দেওয়া রয়েছে, আমরা ভিডিও থামিয়ে এখান থেকে দেখে নেব, কারণ প্রত্যেকটি লাইন পড়তে গেলে ভিডিও অনেক বড় হবে। মাদার তেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেন? মেসিডোনিয়া। মাদার তেরেসা মেসিডোনিয়ায় জন্মগ্রহণ করেন। মাদার তেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেন? আলবেনিয়া। এই প্রশ্নটি অনেকের মধ্যে কনফিউশন হতে পারে, এজন্য ব্যাখ্যা দেওয়া রয়েছে। মাদার তেরেসা 1910 সালে 26 আগস্ট তৎকালীন অটোম্যান সাম্রাজ্যে বর্তমান স্কোপেস রিপাবলিক অব নর্থ মেসিডোনিয়ার অন্তর্ভুক্ত জন্মগ্রহণ করেন। তিনি জাতিতে ছিলেন আলবেনীয়। তিনি 1948 সালে ভারতের নাগরিকত্ব লাভ করেন। এখানে মাদার তেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেন? যদি অপশনে থাকতো মেসিডোনিয়া, তাহলে মেসিডোনিয়া হতো, অথবা যদি থাক মাদার তেরেসা জাতিতে কি ছিলেন, সেক্ষেত্রে উত্তর হতো আলবেনিয়া। যেহেতু এখানে মেসিডোনিয়া নেই, সেহেতু উত্তর আলবেনিয়া হবে। মাদার তেরেসা পথের অবহেলিত শিশুদের জন্য কোথায় প্রথম আশ্রয় খোলেন? কলকাতা। মাদার তেরেসা পথের অবহেলিত শিশুদের জন্য প্রথম কলকাতায় আশ্রয় খোলেন। মাদার তেরেসা পরিচালিত দাতব্য প্রতিষ্ঠানটির নাম কি? খ, Missionaries of Charity. Mother Teresa পরিচালিত দাতব্য প্রতিষ্ঠানটির নাম Missionaries of Charity. When was Missionaries of Charity establish in Mother Teresa? 1950 সালে প্রতিষ্ঠিত করেছিলেন।